শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বুঝতেই পারছো চোখ মুখ দেখে প্রচণ্ড ক্লান্ত, তাহলে কালকে অনেকটা পরিশ্রম হয়ে গেছে তো। আর রাত্রিবেলা তো মানে ওই পাশের বাড়ি থেকে একটু ভোগ দিয়েছিল, ওই একটুখানি খেয়ে শুয়ে পড়েছি। মানে এতটা একটু, আর সবথেকে কষ্ট কী বলতো, এই উপর আর নিচে, মানে নিচ আর উপর, নিচে উপর নিচ করতে করতে আমার খুব কষ্ট হয়, মানে এত কষ্ট কী বলবো। তাও তো রাতেই না, ঠাকুরের বাসন তো অনেক হয়ে যায়, সব বানাতে টানাতে হয়, ঠাকুরের সব আমার আলাদা আছে, সেগুলো সব রাতে ওদের দাদাভাই ছাদে দাঁড়িয়েছে, আমি বসে বসে ছাদে মাজার জায়গা ঠাকুরের বসে, ওখানে সব বসে বসে মাজছিলাম মেজে, মানে তবু তো এখন একটু হালকা, নাহলে আবার তো সকালে উঠে অফিসে রান্না টান্না সবই করলাম, বেরিয়ে গেল তোমাদের দাদাভাই। কি আমার আর আজকে শরীর চলছে না, বিশেষ করে উঠতে ইচ্ছা করছে না। তার মধ্যে আমার অ্যালার্মটা বন্ধ হয়ে গেছে, মেয়ের অ্যালার্মটা চালু ছিল। 5টা বাজতে না বাজতে ঘুমিয়ে গেছে। ঘুমোলামই তো কত রাতে, বা 12:30টার সময় ঘুমোলাম। তারপরে মেয়ে এবার দেরিতে কোনো সময় আবার এই করতে করতে কত মানে ঘুম আর ঠিক মতো হয় না, কি বলবো। আর দিনে তো কালকে কোনো মানে প্রশ্নই নেই ঘুমানো। আর ঘুম প্রত্যেক দিন দিন তাও ঘুমোই না, একটুখানি তো রেস্ট হয়, কালকে তার ওইসব কোনো ই নেই। এখন একটু চা নিয়ে বসলাম, সকালে আবার একটুখানি লিকার চা খেয়েছি, এখন একটু চা খেয়ে আর টিফিন টিফিন মেয়েকে করে দেবো। ময়দা মাখাই আছে, কালকে সবাই ঠাকুরের কাছে করে জানো, পরে আমি ঠাকুরকে অল্প ভেজে দিয়েছি, পরে আবার ভেজে সবাইকে পাড়ায় দিয়ে এসেছি সব প্রসাদ টসাদ। আর এখনও রয়েছে মাখা। মানে কালকে রাতে কপি আলুর তরকারিটা পুরো বাটিতে ধরা রয়েছে, বড় বাটিতে, কালকে আর কেউ খায়নি ঘরে, এই প্রসাদ টসাদ খেতে খেতে আর কেউ বলছে খাবে না। আর ওই পাশের বাড়ি হয় ও ভোগ দিয়েছে একটু, ওই আমি একটু খেয়েছি। তোমাদের দাদাভাই তো ঘরে দুটো লুচি খেলো, একটু সুজি খেলো, মিষ্টি খেলো, বাস ও আর কিচ্ছু খেলো না। এই হয় লক্ষ্মী পুজো, জানো তো। ডাল রয়েছে ফ্রিজে, তরকারি রয়েছে, কী মাছ নিয়ে এসে মাছটাই রান্না করবো দেখি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপর দেখো টুকটাক কাজকর্ম করলাম, ঝাড়া পোছাটা করে এই যে ময়দা তো মাখাই ছিল, মাখাটা রয়েছে বলে সুবিধা, একটু গরম গরম একটু ফুলকো ফুলকো লুচি ভেজে নিচ্ছি। দেখো মেয়েকে দেবো বলে এটা আরও তাড়াতাড়ি করছি।
দেখো বন্ধুরা, মেয়েকে এটা টিফিন দিলাম, ও বললো ফুলকপির তরকারি দিয়ে খাবে, তাড়াতাড়ি করে ওকে ভেজে দিলাম একটু। আমি দিয়ে খেয়ে নেবো, এই যে সুজির বরফি আছে না, ওটা দিয়ে দুটো খেয়ে নেবো পরে।
আমারও টিফিন খাওয়া হয়ে গেছে আর মাছও ভাজা হয়ে গেল। দেখো আমি তো এরকমই করি, তোমরা তো জানোই, মানে মাছটা ভাজা বসিয়ে দিই টিফিনটা খাই, যাতে একটু সময় নষ্ট করি না। একটু পাঁপড়ও ভেজে নিলাম চাটনির সাথে খাওয়ার জন্য।
তারপরে দেখো মাছটা তো ভেজে নিলাম। এবার মাছটা না দুরকমভাবে রান্না করবো, মানে রাতের জন্য একরকম, রাতে তো তিনজন খাবো, আর দুপুরে তো মা আমি খাবো দুজনে, ওই জন্য একটু উপোসের মুখ তো, কালকে তো আর হয়নি, একটু অন্যরকমভাবে রান্না করার চেষ্টা করছি। আর রাতে এটা একটু হালকা মতো, রাতে একটু ডিশটা কমই খাই। হ্যাঁ, আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল করবো, একদম সিম্পলভাবে যেরকম করি। আর সাদা জিরে ফোড়ন দিয়ে আলু কাঁচকলা ভেজে নিলাম, এটাও কিন্তু খেতে ভালোই হয়েছিল বেশ। আর একটু অল্প একটু জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিলাম, ব্যাস। একটু পরে তো ধনে পাতা একটু দিয়ে দেবো। এবারে ধনে পাতাগুলো না খুব নষ্ট হয়ে গেল তাড়াতাড়ি, কী জানি ওই জল মারছে তো, ওই যে জল মেরেছিল ওই জন্য যাই হোক অর্ধেক ফেলেই দিলাম কীরকম কীরকম হয়ে গেছে। আর ধনে পাতা যদি একটু সুন্দর না হয় ওটা কি দেওয়া যায় বলো? তারপরে দেখো এই যে জল দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম রাতের জন্য। আর দু পিস মাছ একটু অন্যরকমভাবে রান্না করব, দেখতে থাকো। এই দেখো একটু ওই যে কী করছি বলো তো, রুই মালাইকারি করছি। চিংড়ি মাছে যেরকম করে করেছিলাম মালাইকারি, ঠিক সেম প্রসেসই করছি। একটু রসুন ভেজে নিলাম, অল্প একটু রসুন থেতো করে দিচ্ছি, আর আমি রসুন ভেজেই দিই যাতে গ্যাসটা না হয়। আর পেঁয়াজ গ্রেট করে দেখো ভালো করে পেঁয়াজটা ভেজে নিলাম। তারপরে একটু মশলাও দিলাম, দেখলে ওই অল্প একটু আদা বাটা, জিরে, সামান্য একটু নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি আর দু একটা চিনি দানা দিয়ে একটু কষিয়ে যে দুধ দিয়ে দিলাম। ভীষণ ভালো হয়েছিল জানো বন্ধুরা। আমার মেয়ে তো রাতে বলছে ওটা কেন করোনি রাতের জন্য? আমি বলছি হ্যাঁ ওটা দেখতে হবে না খেলে, একবার খেয়েছিস ঠিক আছে, আর এখন তো কন্টিনিউয়াসলি পুজো থেকে চলছেই। তারপরে দেখো এই যে টিফিন টিফিন খাওয়া হয়েছে, অনেক বাসন টাসন জমে গেছে, এদিকে দুটো দিকে বসিয়ে দিয়েছি, দেখতেই পেলে দু হাত সমানে চলছে। আবার চলে গেলাম ওদিকে, দেখো একটু মাছের ঝোলটা নাড়াচাড়া করতে, গ্যাসটা একটু মানে এতক্ষণ ফুটছিল যে কাঁচকলা আলু মাছের ঝোলটা, ওটাও দেখে নিলাম। এটা একটু গ্যাসটা সিম করে এবার এদিকে বাসনগুলো ধুয়ে ফেলছি, মাজা তো হয়েই গেছে। আমাদের একার হাতে এইভাবেই কাজ করতে হয়। আর ভিডিওর মাঝে বন্ধুদেরকে বলছি, যারা নতুন বন্ধুরা আছো প্লিজ প্লিজ তোমরা একটু লাইক দিয়ে দেখা শুরু করে একটু সাবস্ক্রাইব করো, তাহলে দেখো আমারও ভালো লাগবে। আর কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, তাহলে দুজনেরই ক্ষতি হয়ে যাবে। এই দেখো কথা বলতে বলতে আমার মাছের ঝোল হয়ে গেছে, ধনে পাতাও দিয়ে দিলাম, বাস এটা আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল একদম রেডি। তারপর ওদিকে আর একটা মাছ হচ্ছে, এই দেখো গ্রেভিটা কত সুন্দর হয়েছে, একদম থকথকে গ্রেভিটা। আর গ্রেভিটা খেতে দারুণ লেগেছে, দিয়েছে দুধ পুরো মানে সব দেওয়া আছে তো, একদম মানে চিংড়ি মাছের মালাইকারির মতোই খেতে হয়েছে, দুধ মালাইকারি। এটা হচ্ছে রুই মালাইকারি, তোমরাও করে দেখো বেশ ভালো লাগবে। একটু গরম মশলা দিয়ে দিলাম, হয়ে গেল আমার এটা। এদিকে দেখো ফুলকপি আলুর তরকারিটা একটু অনেকটাই তরকারি হয়েছে, একটু গরম করে নিলাম। আর একটু মানে একটু কালকে একটু রসা মতো হয়েছিল, আজকে একটু শুকনো করে নিচ্ছি।
দেখো পুজো দেওয়া হয়ে গেল, আজকে এইভাবে পুজো করতে হলো, মঙ্গলবার তো ওই জন্য ঘরটা তুললাম না আজকে। ঠাকুর ওই কালকে ঠাকুর ওইখানে বসিয়ে দেবো, ওই ঠাকুর নামিয়ে এই ঠাকুর বসিয়ে দেবো। আজকে মঙ্গলবারের ঘট পাতলাম।
চলো এই যে ঠাকুরকে এখানে পুজো দিলাম। ছাদে কত কেচে সব দিয়েছি, শুধু যে শাড়িটা কাল পরেছি ওটাই এখনও কাঁচা হয়। নাইটি টাইটি সব এখানে। আমি বলছি না কাঁচা আমাদের একদম, যেগুলো এগুলো শুকিয়েছি নিয়ে চলে যায়। আর দেখো সূর্যের কি তেজ বাবারে। এই দেখো বন্ধুরা, সেই দেরি হয়ে গেল, আসলে অনেক কাজ করতে করতে দেরি হয়ে গেছে। দেখো বৃষ্টি আসে, এই এত রোদ দেখালাম তোমাদেরকে, বৃষ্টি আসে আবার উপরে ছাদে মেখে পাঠালাম। কিছু জামা কাপড় তুলেছিলাম, কিছু রেখে এসেছিলাম। এই যে খেতে বসে পড়লাম এখন। আর উপসের মুখে না এখন খেলেই গা পুরো ছেড়ে দেবে। এই দেখো ভাত আর এই যে রুই মালাইকারি যা যা করলাম সব নিয়ে বসে পড়লাম। ডাল ঠাল আর খেতে ইচ্ছা করছে না এখন। চলো খাওয়া দাওয়া করে নিই, মেয়ের ভাত আমার ভাত।
সন্ধে দিতে যাবো, দেখো চলে আসলাম একটু বারান্দায়। এত সুন্দর চাঁদটা লাগছে, কালকে তো লক্ষ্মী পুজো গাছ, আজকে চাঁদটা দেখো এখনও জল জল করছে আকাশে।
বন্ধুরা চলে আসলাম এই যে চায়ের কাপ আর বিস্কুট নিয়ে। আজকে দুপুরবেলা অনেক দিন বাদে একটুখানি শুয়েছিলাম, আসলে এতই ক্লান্ত আর পা হাত পা এত ব্যথা কি বলবো। ওই উপর নিচ করতে করতে বলুন আজকেও তো কথা হয় যে দেরিও হয়ে গেছে। আর এমন মেঘ ডাকছিল যে খেতে বসে বললাম না যে ভাবলাম অনেক বড় সড়ো বৃষ্টি বৃষ্টি হবে, কিছুই যা হয়নি, কিন্তু ওয়েদারটা ভালো ছিল, ওই জন্যই ঘুমটা চলে এসেছিলো। ওই 1 ঘন্টার মতো ঘুমিয়েছিলাম। 1 ঘন্টা ঘুমিয়েছি মানে আমি মনে করি ওটা খুবই ভালো, শরীরটা একটু ই লাগছে, ফ্রেশ লাগছে, নাহলে ভীষণ ক্লান্ত। দেখো গরমটা ঠিক আছে, পাখাটা যে বন্ধ করেছি কি গরম করছে, গরম আর যাবে না যত বৃষ্টি হোক ই হোক। কালকে এই সময় মানে যুদ্ধ মানে লাফালাফি চলছে, মানে এত খাটনি হচ্ছে, এত খাটনি। এখন কটা বাজে? এখন মানে 6টা 20 বাজে, আর এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। এই আসলো আরও এক মাস বাদ তো আরও মানে একদম 5, 5:30 গুটগুটে অন্ধকার। তাড়াতাড়ি সন্ধে দিই, 6টার সময় সন্ধে টন্ধে দিয়ে দিলাম। দিয়ে এই যে একটু চা করে চাটা খেয়ে তারপর আবার এডিটিংয়ের কাজ করবো। দূর আর এডিটিং আমার বিরক্তি লেগে যায়, এত কষ্ট করে এত খেটে কালকে ওই অবস্থা, মানে অত খাটছি, তার মধ্যে একটু সময় পেয়েছি, একটু ছোটো ভিডিওগুলো আমি ডেলি পোস্ট করি, মানে কোনো দিন বাদ যায় না, কিন্তু কোনো উপকার হয় না। একটুখানি সাবস্ক্রাইবার হলে একটা দুটো সাবস্ক্রাইবার হলে দেখি সকালে উঠে কেটে নিয়েছে। কেন যেগুলো হয় আমি দেখতে দেখি আমার চ্যানেলে বেশি হয়, আমি দেখি ভিউজ কেটে যায়, আগে ভিউজ কাটতো না, এখন ভিউজও কাটে, কিছু বলার নেই। আর শর্ট ভিডিওতে মনে হয় দেখি ভিউজ কাটে, ভালোভাবে কেটে নেয়, একসঙ্গে 15-16টা এরকম করে কেটে নেয়। চলো চা খেতে খেতে ভিডিওটা এন্ড করছি। আর কি বলবো, সবাই তো দেখলে যা যা কাজ সকাল থেকে করছি। আর যারা নতুন বন্ধুরা আছো প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করো, তোমরা ভিডিও দেখে চলে যাচ্ছ, আর কেউ স্কিপ করে দেখো না, তাতে কিন্তু তোমারও ক্ষতি আমারও ক্ষতি। স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো আর একটু সাবস্ক্রাইব করো। চলো আসি, টাটা।